bkash টা অ্যাভেলেবেল থাকলেও নগদটা অ্যাভেলেবেল থাকে না।
নতুন যুগে প্রবেশ করছে MFS সেবা, চার্জ হাজারে সাড়ে আট টাকা। দেশে দু হাজার এগারো সালে চালু করা হয় মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস এবং MFS সেবা, যার মাধ্যমে নগদ অর্থ জমা, উত্তোলন, প্রবাসী আয় পাঠানো, কেনাকাটা ও বিভিন্ন বিল দেওয়া সহ নানা সেবা নিতে পারেন গ্রাহকরা। Bangladesh ব্যাংকের তথ্য মতে দেশে মোট MFS অ্যাকাউন্টের সংখ্যা চোদ্দ কোটি সাড়ে চৌষট্টি লাখেরও বেশি। প্রতি মাসে এসব অ্যাকাউন্টে cash in, cash out, payment, bill pay সহ বিভিন্নভাবে মোট লেনদেন করা হয় প্রায় দেড় লাখ কোটি টাকা। বর্তমানে MFS সেবাদাতা কোনো প্রতিষ্ঠান নিজেদের মধ্যে লেনদেন করতে না পারলেও এক সেবাদাতা অন্য MFS এ লেনদেন করতে পারে না। তবে আগামী পহেলা নভেম্বর থেকে চালু হচ্ছে আন্তঃ MFS লেনদেন সুবিধা। এক্ষেত্রে প্রতি হাজারে টাকা পাঠাতে চার্জ পড়বে সাড়ে আট টাকা, আর ব্যাংক থেকে MFS এ খরচ দেড় টাকা। এছাড়া ব্যাংক থেকে পিসিতে হাজারে মাত্র দুই টাকা চার্জ দিতে হবে। তবে আগের মতোই থাকছে প্রতিষ্ঠান ভেদে উত্তোলন বা ক্যাশ আউট চার্জ। অর্থাৎ Bangladesh ব্যাংকের নতুন এই সিদ্ধান্ত গ্রাহক ভোগান্তি কমালেও বাড়বে ব্যয়। বাড়তি সুবিধা পেতে গ্রাহককেই বাড়তি ব্যয়ের চাপ নিতে হবে বলে দাবি করেন ব্যাংকাররা। Bangladesh ব্যাংক বলছে, ক্যাশলেস সোসাইটি গড়তে গ্রাহক স্বার্থ সামনে রেখেই সাজানো হচ্ছে আগামী সব পরিকল্পনা। আগামী পয়লা নভেম্বর থেকে ব্যাংক পেমেন্ট সার্ভিস প্রোভাইডার ও MFS প্রতিষ্ঠানগুলো এই লেনদেন শুরু করবে, যা একযোগে শুরু হবে সারা দেশে। সৌরভ হালদার, kona vocal সংবাদ।